আমরা যে এই আন্দোলন ডেকেছি তার দুটো দাবি। ডক্টর অদিতি রায়চৌধুরীকে খুঁজে বার করার ব্যাপারে আমাদের তৎপর হতে হবে, আর যার জন্য এই নির্বাসন তাকেও তৎপর হতে হবে। তারই দায়িত্ব ডক্টর অদিতি রায়চৌধুরীকে খুঁজে বার করে আমাদের সামনে উপস্থিত করা। তিনি কিভাবে করবেন সেটা আমরা দেখতে যাব না, কিন্তু তাকেই ডক্টর অদিতি রায়চৌধুরীকে আমাদের সামনে উপস্থিত করতেই হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
আর এছাড়া আমাদের দ্বিতীয় দাবি হলো, ডক্টর অদিতি রায়চৌধুরীকে যদি সুস্থ অবস্থায় খুঁজে পাওয়া যায় তাহলে ডক্টর অদিতি রায়চৌধুরীর সামনে শঙ্খ রায়চৌধুরীকে নতি স্বীকার করতে হবে, ক্ষমা চাইতে হবে।
চাইতে হবে, চাইতে হবে, চাইতে হবে, চাইতে হবে।
বাপি,
আস্তে। হুম।
বাপি, তুমি দেখছো, তুমি দেখছো এই মেয়েটা কি করছে?
বলছি তোমাদের বন্ধু বান্ধবরা কি বলছে?
বাপি, বাপি ওরা বলছে এই মেয়েটা যেভাবে আমাদের কলেজের সকলকে মেলাইন করে যাচ্ছে, আমরা কিন্তু কেউ মুখ বুজে সহ্য করবো না।
হুম হুম
আমরা বাইরে থেকে লোক ডাকবো, লোক ডেকে এনে এই আন্দোলন ছত্রাখান করে দেবো।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
হুম এক কাজ করো, তোমরা তোমরা যাও আর বন্ধু বান্ধবদের বলো যে বাইরে থেকে লোকজন ডেকে যত তাড়াতাড়ি সম্ভব আন্দোলনটাকে ভেঙে যাতে চুরমার করে দেয়। হ্যাঁ যাও।
হও। ডক্টর অদিতি রায়চৌধুরীর অপমানের জবাব চাই, জবাব দাও। আমাদের দাবি মানতে হবে।
বাপি বলেছে তোরা এই যেসব আন্দোলন ছত্রাখান করার কথা বলছিলিস করে দে, I mean any how এই আন্দোলনটা ছত্রাখান কর। বাপি ওপেনলি বলেছে যে যেভাবেই হোক ওদেরকে এখান থেকে সরাতেই হবে, আর বিশেষ করে এই মেয়েটা, ওই মেয়েটাকে এমন একটা শাস্তি দিতে হবে যেটা ও সারা জীবন মনে রাখবে।
আমরা কিন্তু ওর জন্য কম অপমানিত হইনি। আজ কিন্তু সুযোগ এসছে, অপমানের বদলা কি করে নিতে হয় তা আজ ও হাড়ে হাড়ে টের পাবে। দেখ না কি করি। এই আকাশ, হ্যাঁ আয় তো, চ।
এখন যদি ডক্টর অদিতি রায়চৌধুরী নিজেকে শেষ করে ফেলেন তাহলে আমরা কি করব? আমরা কি শঙ্খ রায়চৌধুরীকে ছেড়ে দেব?
না, কিছুতেই না, কিছুতেই না।
আইন আইনের কাজ করবে, আমরা আইনকে হাতে তুলে নিতে পারি না, কিন্তু শঙ্খ রায়চৌধুরীর মতো শিক্ষককে আমরা বয়কট করতে পারি। শুধুমাত্র শঙ্খ রায়চৌধুরী যে ছাত্রছাত্রীদের বয়কট করতে পারে তা তো নয়, প্রয়োজনে আমরাও তাকে বয়কট করব এবং সেটা আমরা করতে পারি।
হাজার বার পারি। শঙ্খ রায় চৌধুরী নিপাত যাক, নিপাত যাক।
স্বৈরাচারী শঙ্খ রায়চৌধুরীর জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অদিতি রায়চৌধুরী কোথায় আছে জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
সকল ছাত্রছাত্রী এক হও, এক হও। স্বৈরাচারী ডক্টর শঙ্খ রায়চৌধুরীর বিরুদ্ধে সকলে মিলে এক হও, এক হও। ডক্টর অদিতি রায়চৌধুরীর অপমানের জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের দাবি মানতে হবে।
ওই তো ওই তো শঙ্খ স্যার আসছে।
স্বৈরাচারী শঙ্কর রায়চৌধুরীর নিপাত যাক, নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক। আমাদের দাবি মানতে হবে।
আরে কি করছো তোমরা? কি কর কি করছে দেখুন দেখি ওরা। হ্যাঁ দেখুন, শঙ্কর গাড়ি আটকে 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 দিয়েছে। হ্যাঁ কি করছে? আরে কেন এরকম করছো তোমরা?
আমাদের দাবি মানতে হবে,
শুনছে না এরা। হ্যাঁ
আমাদের দাবি মানতে হবে।
বন্ধুগণ, আমরা শান্তিপূর্ণ আন্দোলন চাই। কারোর গাড়ি আটকে আমরা পথরোধ করব না। গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলনে বিশ্বাসী। আমাদের এই আন্দোলন ততদিন চলবে যতদিন না অদিতি রায়চৌধুরীকে খুঁজে পাওয়া যাচ্ছে। অদিতি রায়চৌধুরীকে খুঁজে পাওয়ার পর শঙ্কর রায়চৌধুরী অদিতি রায়চৌধুরীর কাছে ক্ষমা প্রার্থনা না করছে ততদিন আমাদের এই আন্দোলন চলবে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
প্রয়োজনে আমরা অনশন আন্দোলন করব, করব, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
করব, করব। মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে। শঙ্কর রায় চৌধুরী নিপাত যাক, নিপাত যাক। শঙ্কর রায় চৌধুরী।
ছোটকা, তুমি এখন থানায় ফোন করোনি?
আরে বা তোর জন্যই অপেক্ষা করছিলাম। ফোন।
আরে কি অপেক্ষা, দাঁড়া একটা ফোন করি।
অদিতি রায়চৌধুরীকে অপমান করার বিচার চাই, বিচার চাই। আমাদের কলেজ চত্বরে কোনো বোমাবাজি চলবে না, চলবে না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
কি কি হচ্ছে শঙ্কর?
শঙ্কর রায়চৌধুরীর নিপাত যাক, নিপাত যাক।
কি কিছু একটা কর তুই।
হ্যালো, ইয়েস স্যার, আমাদের কলেজে সাংঘাতিক সাংঘাতিক অশান্তি শুরু হয়ে গেছে স্যার। আপনি আপনি তাড়াতাড়ি ফোর্স পাঠান ইমিডিয়েট।
শঙ্কর রায়চৌধুরীর নিপাত যাক, নিপাত যাক।
শোন, কারা করলো?
স্বৈরাচারী শঙ্কর রায়চৌধুরীর জবাব চাই।
আকাশ আর আয়ুষ ওরাই বাইরে থেকে লোক এনেছে, তারাই বোম টোম বাঁধে আর কলেজে এসে ওরা বোমটা ফেলে দিয়ে চলে গেছে।
বেশ করেছে। হুম,
স্যার, স্যার চলুন, স্যার চলুন, আমরা স্টাফ রুমে যাই। এখানে যা বোমাবাজি শুরু হয়েছে স্যার।
আমি এখান থেকে এখন নড়ব না। আপনাদের যাদের যাদের যাওয়ার আছে তারা প্লিজ এখান থেকে চলে যান। যতক্ষণ না পুলিশ এসে আন্দোলনকারীদের এখান থেকে নিয়ে যাচ্ছে ততক্ষণ আমি এখান থেকে নড়ব না। তাছাড়া ছোটকা, এটা কি ধরনের কথা? বাইরের লোক এসে এখানে বোমাবাজি করবে, এটা কি ধরনের কথা ছোটকা?
দেখ শঙ্কর, তুই এখন আর এখানে ধর্মগুরুদের মতো কথা বলিস না তো। বাইরের লোক এসে এখানে বোমাবাজি করবো না তো কি করবে? কি করে এদের আটকাতাম বলতো? কখন পুলিশ আসবে তার জন্য অপেক্ষা করবো? পুলিশ এসে আদৌ ওদেরকে অ্যারেস্ট করবে কিনা বলবে গণতান্ত্রিক জায়গা, যে যা খুশি তাই করতে পারে। ব্যাপারটা বোঝ, আমার কোনো উপায় নেই। হ্যাঁ বুঝতে পারছিস তো?
কিন্তু কিন্তু ছোটকা, আমাদের তো ছাত্রদের ছাত্রীদের শারীরিক ক্ষতি করার উদ্দেশ্য নয়, তাই না?
হ্যাঁ হুম
আমাদের আন্দোলন ভেঙে দেওয়া উদ্দেশ্য।
বুঝতে পারছি, কিন্তু ওরা ওরা কি করছিল? তোরা চুপ করে আছিস কেন বল না, ওরা কি করছিল জানিস? তোর নাম করে বলছে খালি নিপাত যাক নিপাত যাক, সেগুলো আমি কি করে সহ্য করবো সেগুলো বলতে পারিস তুই?
ছোটকা, ওরা যা বলছে বলতে দাও।
হ্যাঁ
আমরা যদি ওদের মতো বিহেভ করি তাহলে তো আমরা ওদের মতো হয়ে যাব। তাছাড়া বাইরের লোকে সেখানে বোমাবাজি করবে, ছাত্রছাত্রীদের শারীরিক ক্ষতি হবে, এটা কি করে মেনে নেওয়া যায় ছোটকা?
কিন্তু কি কিন্তু কি বলতো, মানে এমন একটা পরিস্থিতি, মানে তুই ছিলি না, বুঝতে পারছিস তো? মানে বোঝাতে পারছি তোকে? হ্যাঁ
আমি কলেজ প্রেমিসেসে যাব না, দিয়া ময়ূরী, তোমরা তোমাদের বন্ধুদেরকে গিয়ে বলো যারা বাইরে থেকে এসেছে তারা যেন ইমিডিয়েট এখান থেকে বেরিয়ে যায়, আদারওয়াইজ আমাকে কিন্তু ওখানে যেতে হবে।
না না না, কি বলছিস শঙ্কর, তুই ওখানে যাবি? ওখানে গেলে বোমাবাজি হচ্ছে, তোর বিপদ হয়ে যাবে, সেটা আমি কি করে সহ্য করব?
যাই হোক, কিন্তু কিন্তু ছাত্রছাত্রীদের কোনো ক্ষতি যেন না হয়।
আমাদের আন্দোলন জোর করে বন্ধ করা যাবে না, যাবে না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শঙ্কর রায়চৌধুরী নিপাত যাক, নিপাত যাক। কলেজ চত্বরে বোমাবাজি চলবে না, চলবে না।
এই এদিকে এদিকে এদিকে, ওই যে ওই হচ্ছে আমাদের লিডার। হ্যাঁ
মানবো না, মানছি না, মানবো না, মানছি না। বন্ধুগণ, জোর করে আমাদের এই আন্দোলন থামিয়ে দিয়ে আমাদের মনোবল ভাঙার চেষ্টা চলছে, কিন্তু আমরা আমাদের মনোবল ভাঙবো না। ডক্টর অদিতি রায়চৌধুরীর জন্য এই আন্দোলন কিছুই না, এই আন্দোলন আরো বৃহত্তর হবে। প্রয়োজন পড়লে আমরা এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে দেব। সমস্ত ছাত্রছাত্রী এই আন্দোলনে সামিল হও, সামিল হও, সামিল হও, সামিল হও। প্রয়োজনে আমরা এই শহরের রাজপথে অলিতে গলিতে অদিতি রায়চৌধুরীর জন্য মিছিল করব। অদিতি রায়চৌধুরীর জন্য মিছিল করে আমরা আন্দোলনের ডাক দেব। দয়া করে তোমরা সংঘবদ্ধ হও। আর আমাদের এই আন্দোলন যারা ভেঙে দিতে চাইছে তাদের কাছে আমাদের একটাই উত্তর, আমাদের একতা, আমাদের সংঘবদ্ধতা। সকল ছাত্রছাত্রী এক হও, এক হও। দুনিয়ার ছাত্রছাত্রী এক হও, এক হও। অদিতি রায়চৌধুরীর বিরুদ্ধে এই ষড়যন্ত্রের প্রতিবাদে সকলে সামিল হও, সামিল হও।
শঙ্কর,
দুনিয়ার ছাত্রছাত্রী এক হও, এক হও।
দুনিয়ার ছাত্রছাত্রী এক হও, এক হও।
Excuse me, excuse me,
অদিতি রায়চৌধুরীর প্রতি ষড়যন্ত্রের বিরুদ্ধে সকলে মিলে রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও।
excuse me. তোমরা তোমরা থামো। স্টুডেন্টস, তোমরা এসব কি করছো? এই কলেজে এই ধরনের অশান্তি ঝামেলার মধ্যে তোমরা জড়িও না। তোমাদের কেরিয়ার, তোমাদের শারীরিক সুস্থতা, তোমরা এসব কিছুর বিচার করো। ডক্টর অদিতি রায়চৌধুরী নির্বাসনের পেছনে আমাদের কলেজ কর্তৃপক্ষের কোনোভাবে কোনো হাত নেই। আমি বলছি তোমাদের, আমার কথা শোনো তোমরা।
আমরা কোনো মিথ্যে প্রতিশ্রুতিতে ভুলছি না, ভুলবো না। আমরা কোনো মিথ্যে প্রতিশ্রুতিতে ভুলছি না, ভুলবো না। স্বৈরাচারী শঙ্কর রায়চৌধুরী নিপাত যাক, নিপাত যাক। স্বৈরাচারী শঙ্কর রায়চৌধুরীর জবাব চাই, জবাব দাও। ডক্টর অদিতি রায়চৌধুরী কোথায় আছেন? জবাব চাই, জবাব দাও। আমাদের দাবি।
শঙ্কর রায় চৌধুরী নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার।
নতুন আলোয় কে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।